কি নিলা?
জি, নিয়েছি।
কত দিয়ে নিলা?
এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়েছি।
কুরবানির জন্য?
না, আমার বোনের আকিকার জন্য।
আকিকার জন্য। ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার channel Niaz blog double eight seven five থেকে। আমরা আজকে হাজির হয়েছি রাজধানীর গুলিস্তানের কাপ্তান বাজারে। এই কাপ্তান বাজারে ছাগলের হাট, বারো মাসের হাট, এখানে বারো মাসে ছাগল পাওয়া যায়। তো আমরা আজকে দেখব যে এখানে কুরবানি উপযোগী ছাগল আছে কিনা এবং থাকলে সেগুলোর প্রাইস কেমন, এই ব্যাপারে আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। তো আমরা দেখি আগে, তারপরে আমরা কয়ে- কয়েকজন ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো ছাগলের প্রাইসের ব্যাপারে। মোটামুটি ছোট বড় সব ধরনের সাইজের ছাগল এখানে অ্যাভেলেবেল আছে। তো এখান থেকে আপনারা চাইলে কুরবানির জন্য অথবা আকিকার জন্য বা যে কোনো অনুষ্ঠানের জন্য আপনারা এখান থেকে ছাগল কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে গুলিস্তান ফ্লাইওভারের নিচে। এখানে বড় সাইজের ছাগল দেখা যাচ্ছে। আমরা একজন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি, দেখি ওনাদের এই ছাগলের দাম কেমন, একটু ওনার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনাদের যে এখানে যে ছাগলগুলো, এগুলা কি মানে কুরবানি উপযোগী নাকি আহ, এমনি কোনো অনুষ্ঠান টনুষ্ঠানের এগুলা?
কুরবানির উপযোগী অনুষ্ঠান সব মিলাই চলে, পাইকারি মাল নিয়ে।
আচ্ছা, আপনাদের এখানে কি বা- এ, মানে বারো মাস চব্বিশ ঘন্টায় ছাগল পাওয়া যায়?
চব্বিশ ঘন্টা চাউল পাওয়া যায়।
আচ্ছা, আপনার এখানে ছাগল কি হিসাবে বিক্রি করেন, কেজি হিসাবে নাকি আপনারা ঠিকা হিসাবে বিক্রি করেন?
আমরা ঠিকাও বেশি এলা, লাইফেও বেশি, এলা যায় সিস্টেমই সিস্টেমই বেশি।
আপনার ছাগল কয়টা আছে? পনেরো বিশটা। তো এই পনেরো বিশটা ছাগলের আপনার এই, ওজন কি- মানে ক- ক- কেমন ওজনের ছাগল এগুলো?
ওজন একটা একরকম, পনেরো কেজি, আঠারো কেজি, বিশ কেজি, পঁচিশ কেজি।
আচ্ছা, আর একটু আমাদেরকে, আমাদের দর্শকদেরকে কি একটু আপনার মানে দাম সম্বন্ধে আইডিয়া দিতে পারবেন?
দাম ঠিক হলো বিভিন্ন দাম, আর মাপতে নিলে সাড়ে পাঁচশো থেকে পাঁচশো সত্তর এরকম।
মানে এটা লাইভ ওয়েট সাড়ে পাঁচশো থেকে পাঁচশো সত্তর টাকা।
এরকম বিক্রি হয়।
আর যদি কেউ যদি ঠিকা নিতে চায় আহ, ওজন ছাড়া?
ঠিক নিলে দাম দর করে নিতে হবে।
আপনাদের যে উম, দশ কেজি ওজনের যে ছাগলগুলা, দশ কেজি বা পনেরো কেজি ওজনের ছাগলগুলো, এই ছাগলগুলো কেমন প্রাইস হলে পাওয়া যেতে পারে আপনাদের কাছে?
দশ কেজি লাইট তো আপনার সাড়ে পাঁচশো করে সব ঘুরে যায় তা, কিন্তু আট হলো মাংসের হিসাবে তো এগারোশো টাকা কেজি পাইকারি আর কি। কুচো হলে তো আরো বিক্রি বাইরে লই আর বা ইয়া করে।
এই ছাগলগুলো তো আপনারা দেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা কালেক্ট মানে ইয়া সংগ্রহ করে এখানে নিয়ে আসেন বিক্রি করার জন্য।
শ্বশুর দৃষ্টির ব্যাপারই আছে।
পাইকারি বিয়ে হয় সবচেয়ে বেশি, পাইকারি এনে বিয়ে হয়, পাইকারি এটা বিক্রি বিক্রি হয়, এটা বারো মাস
না, আপনাদের এই মার্কেট তো পাইকারি মার্কেট এটা।
পাইকারি মার্কেট, মূলত এটাই পাইকারি মার্কেট।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনারে। এখানে মূলত অনেক সাইজের ছাগল আছে, ছোট বড় ছাগল, মানে খাসি যেটা, তারপরে মেয়ে ছাগল যেটা, বকরি যেটা, এটাও অনেক আছে। এখানে একটা বড় একটা ছাগল দেখা যাচ্ছে, খুব সুন্দর ব্ল্যাক কালার, খুবই সুন্দর। আবার এখানে আবার ছোট ছাগলগুলো দেখা যাচ্ছে, তো এগুলা পালার মতো ছাগল হবে এগুলা, ছোটগুলা। তো দেখি আমরা আরেকজন ভাইয়ের সাথে একটু কথা বলি, দেখি ওনার কাছ থেকে আমরা কোনো ইনফরমেশন কালেক্ট করতে পারি কিনা। আমরা একজন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো যে ওনার ছাগলের প্রাইস বা ইয়েটা মানে কিরকম প্রাইসে ওনাদের কাছ থেকে আপনারা ছাগল নিতে পারবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনাদের এখানে যে ছাগলগুলো আছে এগুলো কত থেকে কত ওজনের ছাগল আছে এগুলো?
এখানে আছে তিন কেজি থেকে মনে করেন যে তিরিশ কেজি পর্যন্ত ছাগল আছে।
আচ্ছা, আমাদের দামের ব্যাপারে একটু আইডিয়া দিতে পারবেন?
দামের ব্যাপারে এখন মনে করেন যে কুরবানি সিজন তো এখন একটু দাম চড়াই।
কেমন দাম চড়া হইতে পারে? যেমন দশ কেজি ওজনের যে ছাগলগুলো, এগুলো কেমন দাম হইতে পারে?
দশ কেজি ছাগল মনে করেন যে বকরি ছাগল দশ কেজি নয় হাজার, আর খাসি ছাগল মনে করেন যে বারো হাজার তেরো হাজার।
আচ্ছা, আর আপনাদের এখানে ছাগল তো বারো মাসই পাওয়া যায়, ঠিক না? এগুলা কি আপনারা কি ঢাকা
খরচ মনে করেন যে ওপেন চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টায়? আচ্ছা, আর আপনাদেরকে এগুলা কি মানে দেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা কালেক্ট করেন?
এটাই মনে করেন যে ব্যাপারী যারা সবাই মনে করেন যে দেশে বাংলাদেশে যতগুলো হাট আছে সব সমস্ত হাট থেকে মনে করেন কিনে নিয়ে আসে, কিনে নিয়ে এসে এখানে বিক্রি করে। যাত্রাবাড়ি হাট আছে, যাত্রাবাড়ি আর কাপ্তান বাজার, এই দুটোই হাট।
হ্যাঁ হ্যাঁ, ঢাকার মধ্যে যাত্রাবাড়ি কাজলা ভাঙা ব্রিজ যেটা, আর এখানে একটা, এই দুইটাই দুইটাই আপনার ইয়া ছাগলের হাট।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এখানে ছাগল ছাগল প্রতি হাসিল কত?
এখানে ছাগল প্রতি হাসিল মনে করেন শতকরা পাঁচ টাকা।
শতকরা পাঁচ টাকা।
মনে করেন যে খালি ক্ষুদ্র পাইকারি যারা আসে তাদের জন্য মনে করেন যে শতকরা পাঁচ টাকা,
না, যারা পাইকারি নেয় তারা তো বারো মাসের কাস্টমার, তাদের হিসাবটা তো আলাদা।
তাদের জন্য মনে করেন যে ফ্রি। আর এমনি মাদ্রাসার জন্য মনে করেন যে দুইশো টাকা, মাদ্রাসা যারা মাদ্রাসায় এতিমদের জন্য যারা দেয় তাদের জন্য দুইশো টাকা করে পিস। আর এমনি যারা খুচরো কাস্টমার আছে তাদের মনে করেন হাজার পঞ্চাশ টাকা।
তা আপনাদের কি কুরবানির বেচা বিক্রি কি এখন পর্যন্ত লাগছে? মানে কুরবানির কুরবানির বেচা বিক্রি হচ্ছে?
কুরবানি মনে করেন যে সতেরো তারিখ, এগারো দশ এগারো তারিখ থেকে মনে করেন যে টুকটাক বেচা কিনা শুরু হয়।
তখন তো আপনাদের এখানে এর থেকে বড় বড় ছাগলগুলো পাওয়া যায়।
হ্যাঁ, এর থেকে বড় বড় ছাগল হবে না, এগারো ছাগল বিক্রি হবে সত্তর হাজার আশি হাজার এরকম। বকরি।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ ভাই। অসংখ্য ছাগলের কালেকশন এখানে, অসংখ্য সব ধরনের সাইজের ছাগল এখানে আছে, ছোট বড় সব সাইজেরই আছে। আর আমাদের পুরান ঢাকায় তো আপনার জামাইয়ের যখন জামাইকে যখন খাবার দেয় তখন সেখানে একটা ছাগল থাকা মাস্ট। তো এর জন্য ছোট সাইজের ছাগলগুলো এখানে বেশি, এই বিয়ে শাদির জন্য দেখা যায় না ছোট ছাগলগুলা।
তো আমরা দেখানোর চেষ্টা করতেছি, অবশ্য কাস্টমার নাই, আমরা অনেক ভোরবেলা আসছি, তো কাস্টমার নাই। এগুলা এই দেখা গেল যে যারা পাইকারি নেয় তারাই নিবে, আর যাদের প্রয়োজন আছে তারা নিবে। এখানে একটা বড় সাইজের ছাগল দেখা যাচ্ছে, আমরা আর একটু দেখানোর চেষ্টা করি। এইগুলা সব ছোট ছোট ছাগল, এগুলো সব ছোট ছোট ছাগল, পাঁচ ছয় কেজি ওজন হবে, একবারে ছোট বাচ্চা এগুলো। কিছু এখানে খাসি আছে বড় বড়। তো আমরা চেষ্টা করতেছি যে এখান থেকে আপনার কিছু ইনফরমেশন আপনাদেরকে সে জানানোর জন্য যে কেমন প্রাইস হইতে পারে, বা এখানে কেজি হিসাবে বিক্রি করতেছে বলতেছে, প্লাস ঠিকা হিসাবে বিক্রি করতেছে। তো আমরা দেখতেছি, আমরা দুইজন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বললাম, দেখি আরো কারোর সাথে কথা বলা যায় কিনা। এখানে এক ভাইয়ের কাছে কয়টা বড় ছাগল দেখা যাইতেছে, একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার এই যে এই ছাগলগুলা, ঠিক আছে, এগুলার ওজন কেমন আছে ভাই?
পঁচিশ কেজি, ছাব্বিশ কেজি।
পঁচিশ কেজি, ছাব্বিশ কেজি। আচ্ছা, এই ছাগলগুলোর দাম দাম সম্বন্ধে কি একটু ধারণা দিতে পারবেন?
সাড়ে পাঁচশো টাকা কেজি, সাড়ে পাঁচশো।
এটা কি আপনার ঠিকা হিসেবে, মানে কেজি হিসাবে? আর যদি ঠিকা হিসাবে কেউ যদি নেয়
তেরো হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা পড়বে। ধন্যবাদ ভাই। আমরা দেখানোর চেষ্টা করতেছি ছাগলগুলা, একজন কাস্টমারকে দেখা যাচ্ছে ওনারা দামাদামি করতেছে ছাগল। তো ইনশাল্লাহ আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে। আমরা আবার নেক্সট কোনো হাটে গিয়ে সেটার ভিডিও আপনাদেরকে দিয়ে সেটার ইনফরমেশন জানানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।